উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, খুব শান্তি সুশৃঙ্খলভাবে ভোটাররা ভোট দিচ্ছেন। এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। এখানে অনেক ভোটাররা বলছেন যে তারা বেশ কয়েকটি নির্বাচনে তারা ভোট দেয়নি, ভোটে অংশগ্রহণ করেনি, কিন্তু এই নির্বাচনে তারা তাদের মনোনীত প্রার্থীকে তারা ভোট দিচ্ছেন বা দিবেন। খুবই আনন্দের সহিত তারা এই কথাগুলো বলছেন।
২৫ কুড়িগ্রাম ১ আসন থেকে মোট ভোটের সংখ্যা রয়েছে ৫,৬০,২৪৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা রয়েছে ২,৭৮,৫৭৮ জন। এর মধ্যে মহিলা ভোটার সংখ্যা রয়েছে ২,৮১,৬৬৪ জন এবং মোট হিজড়া সংখ্যা রয়েছে ৩ জন। তো আমি কুড়িগ্রাম ২৫ কুড়িগ্রাম ১ আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ভুরুঙ্গামারী উপজেলার ৩৮ নম্বর কেন্দ্রে আমি রয়েছি। কেন্দ্রটির নাম হচ্ছে সোনাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ২৫ কুড়িগ্রাম ১ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ AKM Mustafizur Rahman লাঙ্গল প্রতীক নিয়ে, মোহাম্মদ সাইফুর রহমান রানা ধানের শীষ প্রতীক নিয়ে, মোহাম্মদ আনারুল ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে, মোহাম্মদ হারিসুল বানী হাতপাখা প্রতীক নিয়ে, মোহাম্মদ আব্দুল হাই গোলাপ ফুল মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সোনাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ৩৮ নম্বর কেন্দ্রটি রয়েছে, এই কেন্দ্রে থেকে আমি যে তথ্যটি পেয়েছি আমি প্রিজাইডিং অফিসার থেকে, সকাল ১১টা পর্যন্ত এ নাগাদ ভোট পড়েছে ১,০৮৪টি ভোট। এই সকাল ১১টা পর্যন্ত কাস্ট হয়েছে, প্রিজাইডিং অফিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো এখানে এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা রয়েছে ৪,১৩৩ জন এবং পুরুষ ভোটার রয়েছে ১৯৮০ এবং মহিলা ভোটার রয়েছে ২১৪৩ জন। মোহাম্মদ আব্দুর রাজ্জাক কাজল, ২৫ কুড়িগ্রাম ১, ভুরুঙ্গামারী।